হাই, আমি তুলিকা। আজ হলো গিয়ে রথযাত্রা, তাই সবাইকে প্রথমেই জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। ডিউটি থেকে ফিরতেই অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম যে ডিউটি থেকে ফিরে তো এখন আর রথ টানা দেখতে পাবো না, তো রথের মেলা সামনেই হচ্ছে, তো একটু রথের মেলা দেখতে চলে যাব। আমি কিন্তু মেলায় যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার মেলায় যাওয়ার পালা, চলুন যাওয়া যাক। আর এদিকে আমার ছাতাটাও নিয়ে নিয়েছি, কারণ মাঝে মাঝেই বৃষ্টি আসছে। সত্যি কথা বলতে জীবনে প্রথমবার মানে আমি একা একা মেলা যাচ্ছি। এর আগে কখনো আমি কিন্তু একা মেলা যাইনি, কেউ না কেউ সঙ্গে গেছে। সত্যি বলতে প্রথমবার এই একা একা মেলায় যাচ্ছি বটে, কিন্তু কেমন লাগবে সত্যিই জানি না, কারণ সঙ্গে কেউ থাকলে এই সময়গুলোতে অন্তত এই রথের মেলাগুলোতে ফ্যামিলির সাথে ঘুরতেই বেশি ভালো লাগে। যাই হোক, কি আর করা যাবে, কাজের জন্য বাইরে থাকতেই হয়। চলুন যাওয়া যাক, একা একাই না হলে। ছাতাটা ভাগ্যিস নিয়েছিলাম, বাইরে বেরিয়েই দেখছি বৃষ্টিটা শুরু হয়েছে আবার। আসলে আমি যেখানে কাজ করি সেই কোম্পানির সামনেটাই কিছুটা এগিয়ে গেলেই এই যে সাই বাবার মন্দিরটা পড়ে, তাই আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। মেলাতে ঢুকেই দেখলাম প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোকের সমাগম যাকে বলে। সব থেকে মজার একটা রাইড আমার লেগেছিল, আমি প্রথমবার, সত্যি কথা বলতে প্রথমবারই দেখলাম এই রাইডটা।
আরে মাঠের স্কুলটা আছে না, মাঠের স্কুলটা, হ্যাঁ হ্যাঁ স্কুলের কাছে ওইখানে আছে। হয়ে গেছে।
প্রচুর লোক দেখি নাগরদোলাতে চড়ে, কিন্তু সত্যি বলতে আমার বিশাল ভয় লাগে এই নাগরদোলাতে, মনে হয় যেন ছিটকে চলে যাব না কি, আমার পা হাত যেন কাঁপে এই নাগরদোলাতে উঠলেই।
আর রথের মেলা যাব, ঘুগনি খাবো না তা কখনো হয়, তাই নিয়ে নিয়েছিলাম নিজের জন্য ঘুগনি। মেলাটা কিন্তু বেশ বড় জায়গা জুড়ে বসেছে। এখানে কিন্তু বাটিকের যে কুর্তিগুলো হয় না, খুব সুন্দর সুন্দর বেশ ছিল। আর তারপরে স্টলটাতে গেছিলাম, সত্যি বলতে কানের যে ইয়াররিংসগুলো ছিল না, বেশ ভালো লেগেছিল আমার। তারপর ফেরার পথে নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। মেলায় গেছি আর আইসক্রিম খাবো না তা কখনো হয়? চলো রুমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি মেলা থেকে কি কি কিনেছি। এই যে এইগুলোই মেলা থেকে কিনেছিলাম। আজ কিন্তু ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। টাটা।